সার্ক অন্তর্ভুক্ত দেশগুলোর পথ চলার 40 বছরে পদার্পণ ও পূর্তি উপলক্ষে সার্ক সাংবাদিক ফোরাম সংযুক্ত আরব আমিরাতের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দক্ষিণ উপমহাদেশের আটটি দেশের মধ্যে আর্থিক, সামাজিক ও মানবিক সাংস্কৃতিক সম্পর্ক আরও জোরদার করতে 1985 সালের 8ই ডিসেম্বর সার্ক নামের এই সংগঠনের পথ চলা শুরু হয়। এই সংগঠনের মাধ্যমেই বাংলাদেশ ভারতের পানি চুক্তি সহ মালদ্বীপ ও মায়ানমারের সাথে দ্বিপাক্ষিক চুক্তিতে বাংলাদেশ আরও এগিয়ে যায়। বিস্তারিত দেখুন দুবাই থেকে মোহাম্মদ সারোয়ার উদ্দিন রনির প্রতিবেদনে।
সার্ক সাংবাদিক ফোরাম ও শুধু সার্ক অন্তর্ভুক্ত আটটি দেশ নয়, আমিরাতে অবস্থানরত সকল দেশের সাংবাদিকদের সমন্বয়ে এশিয়ার আঞ্চলিক সমস্যাগুলো তুলে ধরে তা বাস্তবায়নে এগিয়ে যেতে চায়। পাশাপাশি আমিরাতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের যে কোনো প্রকার সমস্যাদি এই সংগঠনের মাধ্যমে আন্তর্জাতিক মহলে তুলে ধরতে সুবিধা হবে বলে মনে করেন সংগঠনের নেতৃবৃন্দরা। উপস্থিত সাংবাদিক নেতারা বলেন, সাংবাদিকতা শুধু নামে নয়, কাজে তা প্রমাণ করাই প্রকৃত সাংবাদিকদের কাজ হওয়া উচিত। কে পেশাদারী আর কে পেশাদারী না, তা প্রমাণ হয় তার কাজের মাধ্যমে। বাংলাদেশ মিশন হওয়া উচিত সকলের জন্য সমান। কাউকে প্রাধান্য দিয়ে নিজেদের অপরাধ ঢাকার পথ সহজ করতে গেলে তা হতে দেওয়া হবে না বলে হুঁশিয়ার করে দেন সাংবাদিকরা। আমিরাতের বাণিজ্যিক নগরী দুবাইস্থ একটি হোটেলে সার্ক সাংবাদিক ফোরাম আরব আমিরাতের সভাপতি, চ্যানেল এস আরব আমিরাত প্রতিনিধি এম শামসুর রহমান সোহেল সভাপতিত্বে সাধারণ সম্পাদক মুন্না খান এর সঞ্চালনায় উপস্থিত ছিলেন সময় সংবাদ আরব আমিরাত প্রতিনিধি ও প্রেস ক্লাব আরব আমিরাতের সাবেক সভাপতি মোহাম্মদ শিবলি আল সাদিক, এসএটিভি আমিরাত প্রতিনিধি, বাংলাদেশ রিপোর্টার্স ইউনিটি আরব আমিরাত সভাপতি সিরাজুল হক, দীপ্ত টিভি আরব আমিরাত প্রতিনিধি, বাংলাদেশ রিপোর্টার্স ইউনিটি আরব আমিরাতের উপদেষ্টা মাহবুব হাসান হৃদয়, ডিবিসি নিউজ আমিরাত প্রতিনিধি ও প্রবাসী সাংবাদিক সমিতি আরব আমিরাত সভাপতি সাইফুল ইসলাম তালুকদার, সি প্লাস আমিরাত প্রতিনিধি, বাংলাদেশ রিপোর্টার্স ইউনিটি আরব আমিরাতের সিনিয়র সহসভাপতি সঞ্জিত কুমার শীল, দৈনিক পূর্বকোণ আরব আমিরাত প্রতিনিধি, প্রবাসী সাংবাদিক সমিতি আরব আমিরাতের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ নাসিম উদ্দিন আকাশ, স্বদেশ বিচিত্রার নিজস্ব প্রতিনিধি, সার্ক সাংবাদিক ফোরাম আরব আমিরাতের সহ সভাপতি সাগর চন্দ্র স্বপন, 52 টিভি আমিরাত প্রতিনিধি ওবায়দুল হক মানিক, কিউটিভি বাংলা আমিরাত প্রতিনিধি, সাংবাদিক ফোরাম আরব আমিরাতের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সারোয়ার উদ্দিন রনি, সংবাদ প্রতিনিধি দুবাই প্রতিনিধি এম রিদওয়ান, বরিশাল বিভাগ কল্যাণ পরিষদ আরব আমিরাতের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শাহেদ ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী ভাইয়া হাইজিংয়ের কান্ট্রি ডিরেক্টর মোহাম্মদ সজীব মোহাম্মদ জাহাঙ্গীর প্রমুখ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এছাড়া আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে পাশে থাকুন। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। ধন্যবাদ।